নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি হলো মেছেদা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যাওয়ার যে ব্লগ এবং তথা দক্ষিণেশ্বর মন্দির দর্শন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ছোট্ট চ্যানেল ট্রাভেল উইথ সুদীপ্ততে। এখন আমরা মেছেদা স্টেশন ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছি দীঘা সাঁতরাগাছি লোকাল ধরে। সম্পূর্ণ যাত্রাপথের কিছু টুকরো অংশ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। আমরা চলেছি সামনের দিকে এগিয়ে। এই মুহূর্তে আমরা কোলাঘাট স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে চলেছি। কোলাঘাট স্টেশন হলো পূর্ব মেদিনীপুরের শেষ স্টেশন। এরপরেই শুরু হবে হাওড়া জেলার দেউলটি স্টেশন এবং এই দুটো স্টেশনের মাঝখানে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। ও হ্যাঁ, আরেকটা কথা, কোলাঘাটেই রয়েছে আমাদের পূর্ব তথা পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় ফুল মার্কেট, কোলাঘাট ফুল মার্কেট। এই স্টেশনের তলাতেই সেই ফুল মার্কেটটি বসে, কিন্তু ট্রেন থেকে সেই ফুল মার্কেটের ছবি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। সামনে এগিয়ে গেলেই দেখতে পাবো আমরা রূপনারায়ণ নদ। সেই রূপনারায়ণ নদের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। রূপনারায়ণ নদের রেল ব্রিজের ওপর থেকেই আমরা দেখতে পাবো সামনে দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে ওগুলো হচ্ছে হাওড়া চেন্নাই জাতীয় সড়ক। তার তলাতেই রয়েছে রূপনারায়ণ নদ। এই রূপনারায়ণ নদের যখন আমরা অতিক্রম করি তখন ছিল ভাটা, তাই জলস্তর কিছুটা নিম্নগামী ছিল। দেখুন কত সুন্দর লাগছে রূপনারায়ণ নদকে। আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্য স্টেশন সাঁতরাগাছির দিকে। দেখতে থাকুন আমার এই ছোট্ট ভিডিওটি।
রূপনারায়ণের পাড় বাঁধাইয়ের কাজ সম্ভবত আরম্ভ।
ট্রেনটি যেহেতু গ্যালোপিং লোকাল ছিল, তাই একের পর এক স্টেশন আমরা স্কিপ করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছিলাম।
এখন আমরা পেরাচ্ছি দামোদর নদ। দামোদর নদের উপর দিয়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এখন আছি সাঁতরাগাছি স্টেশনের উপরে। এই সাঁতরাগাছি স্টেশন থেকেই আমরা বাস ধরে চলে গিয়েছিলাম ধর্মতলা পর্যন্ত। ধর এখন আছি দক্ষিণেশ্বর স্কাইওয়াকের উপরে। ধর্মতলা থেকে বা এসপ্ল্যানেড থেকে মেট্রো করে এই স্কাইওয়াকের কাছে চলে এসেছিলাম দক্ষিণ।
এই হলো দক্ষিণেশ্বর মন্দির। যদিও মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, কারণ মোবাইল ফোন অ্যালাউ নয়, তাই জন্য ক্যামেরা বন্দি করতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু মন্দিরের বাইরে চারপাশের দৃশ্যটা দেখুন, কত সুন্দর, কত ভক্ত, কত ট্যুরিস্ট এখানে এসেছে। স্বামী বিবেকানন্দের একটি আবক্ষ মূর্তি দেখুন, আর কত সুন্দরভাবে এটা আছে। ধীরে ধীরে দেখুন কত সুন্দর এগুলো, খুব সুন্দরভাবে মন্দিরের এটা প্রবেশদ্বার। মন্দিরটা এখান থেকে দূর থেকে চূড়োগুলো দেখা যাচ্ছে। রানী লোকমাতা রানী রাসমণির মন্দির, যদিও এখন মন্দির বন্ধই হয়ে গেছে, এখন দুপুরবেলা, তাই জন্য মন্দিরটা বন্ধ রাখা হয়েছে এখন। এটা রানী রাসমণির মন্দির নির্মাণ হয়েছে এখানে। দক্ষিণেশ্বরের গঙ্গা কত সুন্দর দেখুন, ওপাশে বালি ব্রিজ, তার তলায় গঙ্গা নদী, কত সুন্দরভাবে নদীটা বয়ে চলেছে। এখন নদীতে জোয়ার, সুন্দরভাবে জোয়ার হচ্ছে, দেখুন কত সুন্দর গঙ্গায় আছি এখন। এখন আমরা দেখছি আদ্যাপীঠ।
সাড়ে ছটায় খুলবে, সে থাক।
এখন আমরা আদ্যাপীঠের ভোজনালয়ে ভোজন করছি। প্রথমেই দিয়েছিল বাসন্তী পোলাও এবং বেগুনি। এই সম্পূর্ণ প্রসাদ মূল্য পড়েছিল মাত্র ষাট টাকা জনপ্রতি। প্রথমে আমরা বাসন্তী পোলাও আর বেগুনি খাচ্ছি, তারপরে তারপরে দিয়েছিল সাদা ভাত আর সঙ্গে ছিল একটি আলু এবং ফুলকপির তরকারি। রান্নাগুলোর স্বাদ, ঠাকুরের প্রসাদ খুবই সুস্বাদু ছিল। এরপরে ছিল খিচুড়ি এবং তার সঙ্গে একটি শাকের তরকারি। খাবারগুলো এতই সুস্বাদু ছিল যে মনে হচ্ছিল যেন শুধু খেতেই থাকি, খেতেই থাকি। এরপরে এসেছিল পায়েস এবং জলপাইয়ের চাটনি। তো এখন আমরা দক্ষিণেশ্বর ফেরিঘাটে আছি। এই দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে ওপাশে বেলুড় মঠ পর্যন্ত যে সম্পূর্ণ যাত্রা এবং বেলুড় মঠ ব্লগ, সেটা অন্য কোনো ভিডিওতে তুলে ধরব।
এখন হাঁটছি বেলুড় যাওয়ার জন্য দক্ষিণেশ্বর ফেরিঘাটের উপর দিয়ে যাব গন্তব্যস্থল দক্ষিণেশ্বর।
আজ তাহলে এই পর্যন্তই থাক।
যে বোট ধরবো, তাই হেঁটে চলেছি সামনের দিকে।
আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও অনেকের মাঝখানে আমার আপনার এই চ্যানেল ট্রাভেল উইথ সুদীপ্তকে ছড়িয়ে দেবেন। সবার এই চ্যানেলটি ভালো লাগলে আমি উৎসাহিত হব, সাবস্ক্রাইব বাড়লে আরও উৎসাহিত হয়ে আরও নতুন নতুন জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সাবস্ক্রাইব এবং লাইক করার জন্য কোনো পয়সা লাগে না। দয়া করে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে সবাইকে, সবাইকে ভালোবাসা জানিয়ে, মা ভবতারিণীর কাছে প্রার্থনা জানিয়ে আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করলাম। নদীপথে দক্ষিণেশ্বর থেকে বা বেলুড় মঠ পর্যন্ত যে যাত্রা, সেটা আবার অন্য কোনো ব্লগে তুলে ধরবো এবং খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।